আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে নিশ্চয়ই সকলে অনেকেই বেশি ভালো আছেন। বন্ধুরা, দীর্ঘ লং টাইম ধরে আমি আমার ইউটিউব চ্যানেলে কোনো প্রকারের ভিডিও আপলোড দিচ্ছি দিচ্ছি না ইউটিউবের কিছু রুলস এন্ড প্রাইভেসি পলিসির কারণে। নাও আজকে আমি এমন একটা ট্রাস্টেড বিশ্বস্ত অ্যাপ্লিকেশন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব, যেখানে সম্পূর্ণ ফ্রিতে ইনশাআল্লাহ আপনারা ইনকাম করতে পারবেন। মজার বিষয় হচ্ছে ভাই, মাত্র দশ টাকা, অনলি দশ টাকা হলে বিকাশ এবং নগদে দুই জায়গাতেই পেমেন্টটা নিতে পারবেন। আপনারা অনেকে আমাকে মূলত ইনবক্সে প্লাস আমার টেলিগ্রামে বলেন যে ভাই আপনি ভিডিও দিচ্ছেন না কেন। অনেকে দেখলাম যে ইদানিং মেসেঞ্জার আমার পার্সোনাল আইডিতে মেসেজ করতেছেন, ভাই ভিডিও দিচ্ছেন না কেন, ভিডিও দিচ্ছেন না কেন। আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে একটা ধারণা দেই, বর্তমানে এই যে বর্তমানে অনলাইনে ইনকামের যে পজিশন, যে পরিস্থিতি, এক কথায় ভাই হান্ড্রেডের মধ্যে নব্বই পার্সেন্ট ফেক অনলাইন ইনকামের। ট্রাস্টেড বিশ্বস্ত রিয়েল ইনকাম প্ল্যাটফর্ম কিংবা অ্যাপ্লিকেশন কিংবা ওয়েবসাইট নাই বললেই চলে। ওই নাই এর ভিতর থেকে একশোটার মধ্যে থেকে একটা কিংবা দুইটা যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করা যায়, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত, ওইগুলা নিয়ে ইনশাল্লাহ আমি ভিডিও বানানো ট্রাই করব এবং ট্রাই করি। আমি চাইলে কিন্তু প্রতিদিন পাঁচটা দুইটা করে ভিডিও আপলোড দিতে পারি, কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করি, যেই ওয়েবসাইটটা অ্যাপ্লিকেশন নিয়ে আমি ভিডিও বানাবো ওইটার ভিতরে আপনারা সময় দিবেন, কাজ করবেন, যদি পেমেন্ট না পান তাহলে কি হবে? সেই জন্য আমি অনেক ভেবে চিন্তে ডিসিশন নিচ্ছি যে আমি যদি সম্ভব হয় এক সপ্তাহ পর একটা ভিডিও দিব, বাট আপনারা ওই ভিডিওটাকে ফোকাস করবেন যাতে আপনার কেরিয়ার সাকসেস হয় বা অ্যাটলিস্ট আপনি এখান থেকে পকেট খরচ কিংবা মোবাইল খরচটা উঠাইতে পারেন। আমি আশা করি বুঝাতে পারছি। আর বর্তমানে ভাই যে পরিমাণ ইনভেস্টমেন্ট সাইট আসছে, ফেসবুকের মধ্যে বিজ্ঞাপন দিয়ে, থার্ড পার্টি প্ল্যাটফর্মকে বিজ্ঞাপন দিয়ে, কিছু ইউটিউবারদেরকে বিজ্ঞাপন দিয়ে, টাকা দিয়ে দিয়ে যে এই ধরনের ইনভেস্টমেন্ট সাইট গুলো আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফেক। কিছুদিন পর পেমেন্ট দেয়, কিছুদিন পর পেমেন্ট দেয় না, দুই থেকে তিন দিন থাকে মার্কেটে, যখন ডিপোজিট করবেন শেষ, আর কোনো সম্ভাবনা নাই আপনার টাকা উঠানোর। তো আজকে মূলত আমি আপনাদেরকে সরাসরি স্ক্রিন শেয়ারে নিয়ে যাচ্ছি, একদম স্ক্রিন শেয়ারে নিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছেন, মোট কথা হচ্ছে ভাই আজকে যে অ্যাপ্লিকেশনটা নিয়ে কথা বলবো এটা মাত্র দশ টাকা হলে পেমেন্ট দেয়। আপনি একটাবার ভেবে চিন্তে নেন যে একটা অ্যাপ্লিকেশন কতটুকু ট্রাস্টেড, কতটুকু বিশ্বস্ত কিংবা কতটুকু রিয়েল হলে মাত্র অনলি দশ টাকা হলে পেমেন্ট দিতে পারে। আমার কথা হচ্ছে ভাই, আমি আমার ইউজারদেরকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দিব, দুই টাকা হলে দিয়ে দিব, তারা দুই টাকা কাজ করছে, দুই টাকা হলে দিয়ে দিব, সমস্যা কি? যেমন এটা আমাদেরকে আমাদেরকে ইয়ে কি বলে এটাকে, কয়েন বেস আমাদেরকে পেমেন্ট দিচ্ছে, লাইক এবিসো আমাদেরকে পেমেন্ট দিচ্ছে, গেট লাইক আমাদেরকে মাত্র এক ডলার হলে পেমেন্ট দিচ্ছে। এই ধরনের যে প্ল্যাটফর্ম গুলা রিয়েল সেগুলো মাত্র এক টাকা দুই টাকা হলে পেমেন্ট দেয়। তাহলে আমাদের বাংলাদেশি একটা ইয়ে, যেহেতু দশ টাকা আমাদের একটা লিমিটেশন আছে, তো দশ টাকা হলেই কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারছেন। ওকে, তো চলুন এখানে কিভাবে কাজ করবো, কোন সিস্টেমে কাজ করবো সেটা দেখাই। ফার্স্ট অফ অল বন্ধুরা আমি আপনাদেরকে দেখাই, এটার নাম হচ্ছে বিপুল ক্যাশ অফিসিয়াল তাদের টেলিগ্রাম চ্যানেল, আর এটার নামও মেবি বিপুল ক্যাশ। তো এই যে দেখতে পাচ্ছেন তাদের যে বোর্ডটা আছে, এই বোর্ডের মধ্যে আমি এখানে ক্লিক করে দিলাম। এই যে টেলিগ্রাম বোর্ড, এটা কিন্তু সরাসরি একটা অ্যাপ্লিকেশনের মতো সম্পূর্ণ ফ্রিতে কাজ করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা লাগবেই। সো এখান থেকে আমরা এই যে স্টার্টের মধ্যে ক্লিক করে দিব। স্টার্টের মধ্যে ক্লিক করলে ঠিক সেম টু সেম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে ওপেন নামে একটা বাটন আছে বন্ধুরা, আপনারা জাস্ট ওপেন বাটনে ক্লিক করবেন। ওকে, তো ওপেন বাটনে ক্লিক করলে কি হবে, এই যে এখান থেকে স্টার্টের মধ্যে টাচ করে দিবেন। স্টার্টের মধ্যে টাচ করার পর এখানে কি আসে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই কাজটি কেবল নির্দিষ্ট দেশের জন্য উন্মুক্ত, বর্তমানে আপনার দেশ বাংলাদেশ। তো আমরা এটা কি করব, ক্লোজ করে দিব। এই যে ক্লোজ করে এখানে চলে আসলাম। এখানে চলে এসে আমরা ব্যাকে চলে যাব, ঠিক আছে। ব্যাকে চলে যাওয়ার পর তারা এখানে একটা নিউজ দিছে। এই নিউজে কি বলছে দেখতে পাচ্ছেন এখানে, এখানে তারা বলছে ভিপিএন চালু করে কানাডা কান্ট্রি সিলেক্ট করে এরপরে কাজ করার জন্য। তো এখন আমরা কি করব, একদম এখান থেকেই চলে যাব, ঠিক আছে। এই যে এখান থেকে টোটালি চলে যাব, এই যে টেলিগ্রামটা রিপ্লেস করে নিব এভাবে। করার পর এখন আমরা সরাসরি super V P N, turbo V P N and any one, আপনি যেটা মন চায় সেটা ইউজ করতে পারেন। আমি এখান থেকে কি করবো, এই যে সুপার ভিপিএনটা আছে না, এই যে সুপার ভিপিএনটা টাচ করলাম। সো সুপার ভিপিএনটা এখান থেকে ইউজ করাটা পারফেক্ট বলে মনে করি যদি কানাডা থাকে। আর যদি না থাকে তাহলে আপনি অন্য কোনো প্রিমিয়াম ভিপিএন ইউজ করতে পারেন, যেগুলো ভালো হবে আপনার কাছে মনে হয় বা আপনি কাজ করতে লাইক পছন্দ করেন। সো এখানে আমরা কি করব, এটা স্কিপ করে দিলাম। এখান থেকে ইউএস আছে, আমি এখান থেকে এই যে কানাডা সিলেক্ট করলাম। দেন এখান থেকে এই যে কানেক্টের মধ্যে টাচ করে দিলাম। তো আমার এটা কি হবে, ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। হ্যাঁ, ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পর আমরা সরাসরি আমাদের যে বোর্ডটা আছে ওইটার মধ্যে আমরা কাজ করতে পারবো। ওকে, সো ভিপিএন এখানে দেখতে পাচ্ছেন কানেক্টেড অলরেডি লেখা চলে আসছে। এখন আমরা সরাসরি কোথায় যাব, টেলিগ্রামে চলে যাব। সো টেলিগ্রামে আসার পর আমরা আবারও এটা কি করব, ওপেন করে নিলাম। এখন দেখুন, এখন যদি আমরা ওপেন বাটনে ক্লিক করি তাহলে একটু আগে যে লেখাটা আসছে ওই লেখাটা এখন আর আসবে না, কেননা প্রপারলি আমরা ভিপিএন কানেক্ট করতে পারছি এখন এবং তাদের এখানে কাজ করতে করতে তারা সম্মতি দিচ্ছে আর কি। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন সবকিছু চলে আসছে, উপরের দিকে log in and sign in একটা লেখা চলে আসছে। সো এটা নিয়ে আমরা একটু পরে মূলত কথা বলতেছি। প্রথমে এটার ভিতরে যা আছে হয়তো আপনাদেরকে আবছা আবছা তারা দেখাইছে। সো আমরা এখান থেকে লগ ইনের মধ্যে ক্লিক করব। তো লগ ইনের মধ্যে ক্লিক করার পর আমাদের তো কোনো অ্যাকাউন্ট নাই, তো আমরা কিভাবে অ্যাকাউন্ট ওপেন করব। সো উপরে এখানে দেখতে পাচ্ছেন একটা রেজিস্ট্রেশন বাটন আছে। সো রেজিস্ট্রেশন বাটন মধ্যে ক্লিক করে দিবেন। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই সো কোনো সমস্যা নাই, আমরা এখান থেকে রেজিস্ট্রেশনটা করে নিব। এখানে খুবই ইজিলি আপনারা দেখতে পাচ্ছেন আপনার সকল ইনফরমেশন, রেফার কোড অবশ্যই অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। যেমন আমার রেফার কোড যদি ইউজ করেন তাহলে কি হবে, আমি চেষ্টা করব আপনাদেরকে কোনো প্রবলেম হলে এখান থেকে পেমেন্টটা নিয়ে নেওয়ার বা নিয়ে দেওয়ার। ওকে, এরপর এখানে user name and then full information গুলো আপনারা দিয়ে দিবেন। আমি এখানে কিছুই দেখাতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। সো এই ইনফরমেশন গুলো আপনারা নিজেদের মতো করে দিবেন। আমি হয়তো এটা ব্ল্যাক করে দিব বা এটা ব্লার করে দিব আর কি। ওকে, ওকে বন্ধুরা, সো এখানে দেখেন আমি আমার রেজিস্ট্রেশনটা করে ফেলছি। এখানে কি বলছে, হ্যালো welcome. So আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে, এখানে আমার নামটা লেখা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সকল ইনফরমেশন সকল কিছু চলে আসছে। এখানে ইনভাইট ফ্রেন্ডস, আপনি চাইলে কাউকে ইনভাইট করতে পারেন কিংবা রেফার করতে পারেন। এখানে উইথড্রয়ালের সকল প্রুফ এন্ড ডিটেলস দেওয়া আছে। ওকে, এরপর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টোটাল উইথড্র সকল কিছু এখানে লেখা আছে। এরপর এখানে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট টাস্ক, আপনি কয়টা কাজ করছেন, কয়টা টাস্ক কমপ্লিট করছেন, এটা ডিটেলস এন্ড ইনফরমেশনটা মূলত এখানে আসবে। একটু নিচের দিকে যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে সকল ইনফরমেশন আপনি দেখতে পারবেন। ওকে, তো এইটা হচ্ছে আমাদের এখানে। সো আমরা যদি হোম বাটনে ক্লিক করি তাহলে এটা দেখতে পারবো। এরপর এখানে টাস্কের মধ্যে যদি টাচ করি তাহলে এখানে আমাদের মেইন যে ইন্টারফেসটা আছে সেটা আসবে। যেমন এখানে টাস্ক অন, ওয়ার্ক ভিডিও, এরপর এখানে কি আসছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন টেলিগ্রাম, এরপর withdraw, history, commission, profile, password, refer সবকিছু কিন্তু এখানে আছে। একটু নিচের দিকে যদি যান তাহলে এখানে আপনি লিমিট প্রতিদিন কয়টা কাজ করতে পারবেন, প্রায় এক হাজারটা কাজ করতে পারবেন, পনেরোটা ক্লিক করতে পারবেন। এরপর রিওয়ার্ড এক টাকা আমাদেরকে অলরেডি দিয়ে দিছে, ভিউ সবকিছু এখানে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কানাডা সবকিছু এখানে লেখা আছে। এরপর এখানে প্রোফাইল আসবে, ডেভেলপার আসবে, সবকিছু আপনারা পেয়ে যাবেন। সো এখন এক্স্যাক্টলি কথা হচ্ছে ভাই আমরা এখানে কাজটা করবো কিভাবে, কি কাজ করব, কোন ভাবে মূলত আমরা এখান থেকে পেমেন্টটা নিব। সো আপনারা জাস্ট নেক্সট এর মধ্যে ক্লিক করে দেন। নেক্সট এর মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞাপনটা লোডিং হচ্ছে। কিছুই করতে হবে না ভাই, এখানে শুধুমাত্র জাস্ট সিম্পল কয়েকটা বিজ্ঞাপন আসবে। এই বিজ্ঞাপনগুলো মূলত আমাদেরকে দেখতে হবে, আর এই বিজ্ঞাপনগুলো দেখার মাধ্যমেই মূলত আমাদের ইনকামটা হবে। খুবই সহজ এবং খুবই সিম্পল, খুবই ইজিলি মূলত কাজগুলো করতে হয়। এখানে কোনো প্রকার কোনো প্রবলেম হবে না। এই যে দেখতে পাচ্ছেন নেক্সটে টাচ করলে মূলত বিজ্ঞাপনগুলো আসবে। ওকে, অনেক সময় বিজ্ঞাপনগুলো লোডিং নেয়, যেহেতু আমরা ভিপিএন সিলেক্ট করছি, আমাদের নেটওয়ার্ক যদি ভালো না থাকে তাহলে অনেক সময় বিজ্ঞাপনগুলো একটু লোড নিবে কিংবা একটু সময় নেবে। সো এটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ভালো করে দেখবেন। সো এখানে কি লেখা আসছে দেখতে পাচ্ছেন, বিজ্ঞাপন is loading লেখা আসছে। সো এইভাবে মূলত এখানে কাজগুলো করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কানাডা চলে আসছে। এখন স্টার টাস্কের মধ্যে আমরা টাচ করে দিব। তো স্টার টাস্কের মধ্যে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন আহ বিজ্ঞাপনটা দেওয়ার জন্য সরাসরি যে বিজ্ঞাপন পেজ আছে এই বিজ্ঞাপন পেজে মূলত আমাদেরকে নিয়ে আসছে। সো এখানে মূলত তারা বিজ্ঞাপনটা শো করবে। সো আমি আপনাদেরকে একটু কথা বলি, প্রপারলি অবশ্যই মাস্ট বি আমাদেরকে প্রত্যেকটা বিজ্ঞাপন দেখতেই হবে বাধ্যতামূলক। এটা অবশ্যই অবশ্যই ভাই স্মরণে রাখবেন, কেননা বিজ্ঞাপনের মাধ্যমে তাদের ইনকাম হয়। অতএব এই বিজ্ঞাপন থেকে যেহেতু তাদের ইনকাম হয়, তারা আমাদেরকে এখান থেকে কিন্তু একটা ইনকাম দিবে। সো আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এটা বুঝে শুনে এরপরে কাজটা করবেন। আমার টেলিগ্রামে একটু প্রবলেম হয়, আমাকে সরাসরি মূলত বের করে দেয় আর কি এখান থেকে। সো অবশ্যই অবশ্যই আপনারা এটা বুঝে শুনে কাজ করবেন। আর টেলিগ্রামে আমার ফোনে কি যেন একটা প্রবলেম দেখায়, আমি টেলিগ্রামে ঢুকলে আমাকে টেলিগ্রাম থেকে বের করে দেয়, আমি টেলিগ্রামে ঢুকলে আমাকে টেলিগ্রাম থেকে বের করে দেয়। আচ্ছা, আমি টাস্কে আবারও ক্লিক করি, দেন এখানে স্টার টাস্ক নামে লেখা আছে, স্টার টাস্কে টাচ করে দিই। তো এখন দেখতে পাচ্ছেন বিজ্ঞাপন আসবে। আহ এই যে বিজ্ঞাপন, এখানে যে বিজ্ঞাপনটা শুরু হবে এটাই মূলত দেখতে হবে আর কি।
বিজ্ঞাপনটা লোডিং নিচ্ছে। যাই হোক, এখানে যে বিজ্ঞাপনটা আসবে আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিই। এখানে যে বিজ্ঞাপনটা আসবে ওই বিজ্ঞাপনটা আপনারা ক্যান্সেল করে দিবেন, মানে ক্লিক করে দিবেন, কোনো বিজ্ঞাপনে ক্লিক করবেন না। মনে রাখবেন প্রতি দশটা কিংবা পনেরোটা বিজ্ঞাপন দেখার পরে, দশটা বা পনেরোটা বিজ্ঞাপন দেখার পরে একটা বিজ্ঞাপনে, অনলি একটা বিজ্ঞাপনে ক্লিক করবেন। আমি আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি, ঠিক আছে? সো একদম ইজি কাজটা ভাই, কোনো প্রকারের প্রবলেম হওয়ার কথা না, একদম সিম্পল। প্রতি দশটা পনেরোটা বিজ্ঞাপন দেখার পর পর একটা বিজ্ঞাপনে ক্লিক করবেন। আসলে এখানে যদি বিজ্ঞাপনটা খুবই ফাস্ট ইস্যু হতো তাহলে হয়তো আমি দেখাইতে পারতাম, কেননা ভিডিওটা লং হয়ে যাবে যদি আমি এগুলা দেখাতে যাই। আবার কাট সাট করতে, ভিডিওটা স্কিপ করতে, সেটাও একটা সময় সাপেক্ষের বিষয়, কিংবা ভিডিওটার অতটা সৌন্দর্য মাধুর্যতা থাকে না আর কি। সো এইভাবে মূলত কাজ করবেন ভাই, খুবই সহজ। এরপরে যখন বিজ্ঞাপনটা দেখা হবে তখন মূলত এখানে আপনার একটা পেমেন্ট চলে আসবে, মানে একটা আপনি যে কয়টা টাস্ক কমপ্লিট করছেন, কি পরিমাণ আর্ন করছেন, সেটা মূলত এখানে দেখতে পারবেন। তো সেটা দেখার পরে কি হবে, আপনি এখান থেকে সরাসরি ডিরেক্টলি উইথড্র করতে পারবেন। তো উইথড্রয়ালের যে প্রসেসটা সেটা আমি আপনাদেরকে অলরেডি কিন্তু বলছি যে তারা উইথড্রয়ালের প্রসেসটা কিভাবে রাখছে। এই যে দেখতে পাচ্ছেন দশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত উইথড্র করতে পারবেন বিকাশ কিংবা নগদে। আমি আশা করি বন্ধুরা বুঝতে পারছি এই অসাধারণ এবং চমৎকার প্ল্যাটফর্মে আপনারা কিভাবে কাজ করবেন। এক কথায় ভাই খুবই চমৎকার, খুবই চমৎকার বলতে খুবই চমৎকার। অনুরোধ রইল, অনুগ্রহ করে সবাই এখানে কাজ করার চেষ্টা করবেন। আশা করি ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো আমি কিন্তু এই যে ইয়ের লিঙ্কটা, ওয়েবসাইট লিঙ্কটা, এটা কিন্তু আমি দিতে পারলাম না ভিডিও ডিসক্রিপশন কিংবা ইয়েতে। আপনারা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবেন, আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আমার টেলিগ্রাম চ্যানেলে গেলে একদম প্রথম লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন, এই অসাধারণ এবং চমৎকার টেলিগ্রাম বোর্ড কিংবা অ্যাপ্লিকেশনের লিঙ্কটা। ধন্যবাদ সবাইকে যে যেখান থেকে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, সবার প্রতি অনেক ভালোবাসা রইল। দয়া করে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, যে কোনো প্রশ্ন থাকুক, মতামত থাকুক সেটা জানাবেন। বাই the way, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।